আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ আমাদেরকে পবিত্র চান, পবিত্রতা চান এবং পুত পবিত্র হৃদয় নিয়ে আল্লাহকে ভালোবাসতে বলেছেন, আল্লাহর সাথে প্রেম করতে বলেছেন। আল্লাহ মানুষকে প্রেমের মাধ্যমে সৃষ্টি করেছেন, আর সেই প্রেমেরই প্রধান স্তম্ভ হলো নামাজ বা সালাত, অর্থাৎ নারী পুরুষের সালাত, যা একে অন্যের মধ্যে মৈথুন করে সালাত আদায় করতে হয় বা নামাজ আদায় করতে হয়। তো সুতরাং এমন পুত পবিত্র, এমন সুন্দর মাধুর্য নারী ছাড়া কি আপনি অন্তরঙ্গ প্রেম বা অন্তর বিনিময় করতে পারেন কি? দেখুন, কোরআনও যদি দেখেন, যতবার নামাজের কথা বলেছেন ততবারে স্মরণ করা, সংযোগ করা, প্রতিষ্ঠা করা, নামাজের আগে অজু করা। অজু মানে কি? পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া। আর অথচ এই নারী পুরুষের নামাজ বাদ দিয়ে, আল্লাহর নির্দেশের নামাজ বাদ দিয়ে মানুষ কি আবিষ্কার করে রেখেছেন? আর এত সুন্দর আল্লাহর সৃষ্টি সাথে ভালোবাসতে, প্রেম করতে কার না মনে চাবে, কার না ইচ্ছে হবে? আর সেই আল্লাহর সৃষ্টি এই অপরূপ সুন্দর পুত পবিত্র এই নারীকে বস্তাবন্দি করে রেখেছেন। আর সে বস্তাবন্দি নারীর সাথে কি প্রেম করতে পারেন? ভালো লাগবে? ভালোবাসতে পারেন? কাছে যাইতে, কাছে পেতে কি ইচ্ছা করতে পারে? আর এমন সুন্দর পুত পবিত্র যদি হয়, কি না ভালোবাসা।